আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ট্যাপসোয়াপে ফ্রিতে 1 মিলিয়ন কয়েন নিয়ে নেবেন এবং এই কয়েনটা নেওয়া ঠিক হবে কিনা এবং ট্যাপসোয়াপ নট কয়েনের মতো আর কোন কোন প্রজেক্ট আছে যেগুলো থেকে 100% পেমেন্ট পাওয়া যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যে সুপার ভিপিএন নামের ভিপিএনটা ইনস্টল করে নেবেন। ভিপিএন ইনস্টল করা হয়ে গেলে ভিপিএনের ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করে এখানে ওয়ার্ল্ডের আইকনে ক্লিক করবেন। ক্লিক করে কানাডা সিলেক্ট করে নেবেন। কানাডা সিলেক্ট করে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এখানে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। ভিপিএন কানেক্ট হয়ে গেলে আপনারা আপনাদের ট্যাপসোয়াপের অ্যাকাউন্টে প্রবেশ করবেন। এরপর আপনার টাস্ক অপশনে চলে যাবেন। টাস্ক অপশনে যে এখানে অনেকগুলো টাস্ক পাবেন, যেটা আপনারা ভিপিএন অন না করলে কিন্তু পাবেন না। তো এই টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু 1.2 মিলিয়ন কয়েন আপনারা পেয়ে যাবেন। টাস্কগুলো একেবারে সহজ। আমি একটা কমপ্লিট করে দেখাচ্ছি। এখানে গোয়ের ওপরে ক্লিক করলে আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে জয়েন করে এসে এখানে চেকে ক্লিক করবেন। 30 সেকেন্ড শেষ হলে আবার আপনারা চেকে ক্লিক করবেন, এটা কিন্তু ডান হয়ে যাবে। এভাবে আপনারা যে কয়টা টাস্ক আছে প্রত্যেকটা কমপ্লিট করলে কিন্তু 1.2 মিলিয়ন কয়েন আপনাদের ক্লেম করতে দিবে। এখন কথা হলো যে এভাবে 1.2 মিলিয়ন কয়েন নেওয়া ঠিক হবে কিনা। আমাদের কান্ট্রিতে কিন্তু টাস্কগুলো অ্যাভেলেবেল নাই। আমরা ভিপিএন অন না করলে কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে 1.2 মিলিয়ন কয়েন নিতে পারছি না। তো আমরা এখানে ভিপিএন অন করে কিন্তু ট্যাপসোয়াপের সাথে আসলে নয়ছো করছি, কারণ হলো ট্যাপসোয়াপ আমাদের কান্ট্রিতে এগুলো অ্যাভেলেবেল করে নেই, তারপর আমরা ভিপিএন এর মাধ্যমে এগুলো ক্লেম করতেছি। এখন এটার কারণে হয়তো বা অ্যাকাউন্টে কোনো প্রবলেম হতে পারে। সুতরাং আমি রেকমেন্ড করব ভিপিএন কানেক্ট করে এগুলো না নেওয়ার জন্য, কারণ এমন যেন না হয় এই ফ্রিতে 1 মিলিয়ন নেওয়ার জন্য আপনাদের পুরো অ্যাকাউন্টটাই ব্যান হয়ে যায়, তাহলে কিন্তু সব লস। কিন্তু আপনারা যদি 1 মিলিয়ন না নেন, নিজেরাই যদি আপনারা এখান থেকে 10 মিলিয়ন 15 মিলিয়ন যদি বানাইতে পারেন সেটা কিন্তু আরও বেস্ট হবে। কারণ দেখা গেল আপনি 1 মিলিয়ন এখান থেকে নিলেন আর কষ্ট করে 10 মিলিয়নও বানালেন, কিন্তু শেষে যে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেল তাহলে কিন্তু কোনো লাভই হবে না। সুতরাং আমি রেকমেন্ড করব অন্তত আপনার মেন অ্যাকাউন্টে ভিপিএন কানেক্ট করে এই 1.2 মিলিয়ন নেবেন না। আমিও নেই নেই, আর অনেকে আমার ইনবক্সে এটা আসলে শেয়ার করতেছে। আমি কিন্তু আপনাদের আগে এটা জানছি, কিন্তু আমার শেয়ার না করার কারণ আছে। কারণ হলো এইটাই কারণ যে আপনাদের অ্যাকাউন্টে ব্যান হয়ে যেতে পারে, এই কারণে কিন্তু আমি এখনও শেয়ার করি নাই। মূলত সতর্ক করার জন্য আমি ভিডিওটা তৈরি করছি। তারপরও যাদের ইচ্ছা আপনারা নেবেন 1.2 মিলিয়ন ফ্রিতে, কোনো সমস্যা নেই, কিন্তু অ্যাকাউন্ট ব্যান হয়ে গেলে ভাই কোনো কিছু করার নেই। আর কথা হলো যে এখানে ট্যাপসোয়াপ, নট কয়েনের মতো আর কোন কোন প্রজেক্টগুলো আছে যেগুলো থেকে 100% পেমেন্ট পাওয়া যাবে, তো তার জন্য চলে যাবেন আমার টেলিগ্রামে। টেলিগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। টেলিগ্রামে যে আপনারা এখানে পিন পোস্টে ক্লিক করবেন। পিন পোস্টে ক্লিক করলে এখানে 8টা প্রজেক্ট পেয়ে যাবেন। 8টা প্রজেক্টে ফুল ভেরিফাই প্রজেক্ট, কারণ প্রত্যেকটা প্রজেক্টের পিছনে বড় বড় এক্সচেঞ্জার আছে, বড় বড় ইনভেস্টর আছে। সুতরাং এখানে প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিন্তু আপনাদের প্রফিট হবেই হবে। কোনো প্রজেক্ট এখানে ছোট করে দেখার কোনো চান্স নেই। প্রত্যেকটা প্রজেক্ট একটা থেকে আরেকটা বেশি ইম্পর্ট্যান্ট। কালকে আরও নতুন একটা প্রজেক্ট আসছে cex.io, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট কারণ তাদের নিজস্ব এক্সচেঞ্জার আছে। যেহেতু নিজস্ব এক্সচেঞ্জার আছে সুতরাং এটা স্ক্যাম করার কোনো সিস্টেমই নেই। কিউব আছে, অনচেইন আছে, তো এই প্রত্যেকটাই কিন্তু ইম্পর্ট্যান্ট। কিন্তু সর্বপ্রথম আমরা পেমেন্ট পাইতে পারি এখন ট্যাপসোয়াপ, ইয়েস কয়েন এবং ম্যামিফি থেকে। সুতরাং এই যে কয়টা আছে ওপরে চারটা, এগুলোতে আপনারা কাজ করবেন এবং এগুলা যে আছে এগুলো তো কাজ করবেন, কিন্তু এই ওপরের গুলাতে একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট আমরা করতে পারবো।